বলিউডের প্রাক্তন অভিনেত্রী MamataKulkarni ফের বিতর্কের শিরোনামে। একসময়কার দাগি আসামি দাউদ ইব্রাহিমকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন তিনি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওয় MamataKulkarni দাবি করেছেন, দাউদ ইব্রাহিম সন্ত্রাসবাদী নন, ভারতে তিনি বোমা বিস্ফোরণ বা দেশবিরোধী কোনো কাজ করেননি। একসময় দাউদের সঙ্গে তার নাম জড়িয়েছিল। সেই প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমার দাউদ ইব্রাহিমের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তবে ভালো করে খেয়াল করলে বোঝা যাবে সে কিন্তু এই দেশে কোনো বোমা বিস্ফোরণ বা দেশবিরোধী কাজ করেনি, পার্থক্যটা বুঝতে হবে। তিনি আরও জানান, দাউদের সঙ্গে তার কখনো সামনাসামনি দেখাও হয়নি। 2015 সালে মমতা কুলকার্নির বিরুদ্ধে 2000 কোটি টাকার মাদক পাচারের মতো গুরুতর অভিযোগ উঠেছিল, যদিও পরে তিনি সেই অভিযোগ থেকে অব্যাহতি পেয়েছিলেন এবং বেশ কিছুদিন ভারতের বাইরে ছিলেন। 90-এর দশকের এই অভিনেত্রী করণ অর্জুন, চায়না গেট, ক্রান্তিবীরের মতো একাধিক জনপ্রিয় ছবিতে সাহসী চরিত্রে অভিনয় করে দর্শকদের মনে আজও জায়গা করে রেখেছেন। দাউদ ইব্রাহিমকে নিয়ে প্রাক্তন অভিনেত্রীর এমন মন্তব্যে নেটাগরিকদের মধ্যে তুমুল বিতর্ক শুরু হয়েছে। আপনার কি মনে হয়, এই মন্তব্যের পক্ষে না বিপক্ষে? কমেন্ট করে আপনার মতামত দিন। আর এরকম ধরনের খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।